আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। অনেক মানুষ আছেন যারা কার্যকরী জিনিস খুঁজেন, তো তাদের জন্য আজকে আমি একটা বশীকরণ পাউডার নিয়ে আসছি। এটা একশো পার্সেন্ট কার্যকরী। এটা যারা একবার নিছেন তারা কয়েকবার নিছেন, এটা গ্যারান্টি আমি আপনাদেরকে নিজে দিতেছি। এই বশীকরণ পাউডারটা, এটার মধ্যে আরও কিছু সিক্রেট জিনিস আছে, গোপন কিছু জিনিস আছে, একটা মন্ত্র আছে, গোপন মন্ত্র আছে। এই বশীকরণ পাউডারটা যারা আপনারা আমার কাছ থেকে নেন তাদেরকে আমি ওই মন্ত্রটা শিখিয়ে দিই। এটা মন্ত্র ইসলামিক একটা মন্ত্র, একশো পার্সেন্ট কার্যকরী একটা মন্ত্র। এই পাউডারটা আপনারা একজনের জন্য এক গ্রাম প্রয়োজন হয়, যেমন স্বামী স্ত্রী মহাব্বত, ছেলে মেয়ের মহাব্বত। তো এই বশীকরণের জন্য আপনারা এই পাউডারটা আপনারা নিতে পারেন। এই পাউডারটা খাওয়াইতে হয়, তো এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন এখানে বশীকরণ পাউডার একশো পার্সেন্ট কার্যকরী লিখে দিয়েছি আমি। এটা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কাজ হয়েছে কি হয়েছে না এটা আপনারা আমাকে আবার বলবেন। যারা এই পাউডারটা নিতেছেন তারা কয়েকবার করে নিছেন, অনেকজন রোগীর উপরে এটা প্রয়োগ করা হয়েছে, তো একশো পার্সেন্ট রেজাল্ট, ঠিক আছে। তো যারা আপনারা এই পাউডারটা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনারা কবিরাজ যারা আছেন, আপনাদের কাছে স্বামী স্ত্রী মহাব্বতের জন্য আসে, তো আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। এছাড়াও মহিলা মানুষ যারা আছেন, স্বামী স্ত্রী নিয়ে ঝামেলা, স্বামী স্ত্রীর মিল নেই, বা পুরুষরাও নিতে পারেন আবার মহিলারাও নিতে পারবেন। এটা আপনারা আমি যে নিয়মটা বলে দিব ওই নিয়মে আপনারা খাওয়ায় দিবেন, একশো পার্সেন্ট কাজ হবে, ঠিক আছে। আমি গ্যারান্টি দিয়ে এই ওষুধটা আমি দিয়ে থাকি। তো আপনারা মহিলারা যদি তাদের স্বামী নিয়ে ঝামেলা থাকেন বা স্বামী যদি আপনার প্রতি রাজি খুশি না থাকে, আপনার বাধ্য না থাকে, আপনারা এই পাউডারটা আমার কাছ থেকে নিতে পারেন। নিয়ে আপনারা আমি যেভাবে বলবো ওইভাবে আপনারা কাজ করে কাজ করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কার্যকরী হবে। এই যে পাউডারটা আপনারা দেখতেছেন, এটা খুব বেশি না, এটা অনেকটুকু ছিল, এই যে এতটুকু ভরা ছিল, বিক্রি করে ফেলছি, আর অল্প একটু আছে, এটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম। তো যদি নিতে চান এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং সরাসরিও আপনারা কল দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই পাউডারটা নিতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক কার্যকরী জিনিস আপনাদেরকে দেখা থাকি, দিয়ে থাকি, এবং কবিরাজি জিনিসপত্র এগুলো আমি বিক্রি করে থাকি। তো যে কোনো জিনিসের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।